বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহ ডেকে বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান্নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহ ডেকে বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূর বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা বের করে জাহান্নাম নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঠেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে চাই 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 না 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 কি কিন্তু নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবানা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঠেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে চাই না কি চাই না চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ ঝিব্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে চাই না কি চাই চাই না না কিন্তু আগুন কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবানা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাহ বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাহলরে বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জাননার চাই না কিন্তু জাহান্নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেওয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঠেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জাননার চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবানা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ ঝিপ্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে চাই না কি চাই না চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবানা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ ঝিব্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জাননার চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ ঝিব্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঠেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে চাই না কি চাই না চাই কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ ঝিব্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে চাই না কি চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবানা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঠেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে চাই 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 না না কি জাহান নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও

তোমার কাছে জাননা না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান